আরে ভাই তুমি কি মজা করতেছো নাকি? আমার গিল্ডের প্লেয়ারটারে তোমার ফ্রেন্ড লিস্টে নাও।
মজা করবো মানে? এই মিয়া, তুমি কি জানো আমার ফ্রেন্ড লিস্টে সব গোল্ডেন হিপহপ, সব বিবেস প্লেয়ার, ওর মতন ফকিন্নির কি অকাত আছে আমার ফ্রেন্ড লিস্টে আসার?
এই মিয়া তুমি আমার গিল্ডের প্লেয়াররে ফকিন্নি কইতাছো?
ফকিন্নিরে ফকিন্নি বলবো না তো কি বলবো? আর তুমি কে? তোমারে ডরাই নাকি? তোমার মতন বিবেস গনার টাইম নেই আমার।
কি কইলি? তোর এত বড় সাহস? দাঁড়া আজকে তোরে আমি।
সাকিব ভাই, সাকিব ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান। আপনি কি আমার একটা স্বপ্ন পূরণ করে দিবেন ভাই? প্লিজ ভাই, প্লিজ, না বললেন না।
কি স্বপ্ন পূরণ করতে হইব ভাই তোমার? তুমি বলো, আমার সাধ্যের ভিতরে থাকলে অবশ্যই আমি চেষ্টা করব। আর এমনিতেও তুমি আমার গিল্ডের প্লেয়ার।
ও ভাই, লাভ you. আমি না আজ পর্যন্ত কোনো গোল্ডেন হিপহপের সাথে এখনো অ্যাড হইতে পারি নাই। আপনি কি আমাকে একটা গোল্ডেন হিপহপের সাথে অ্যাড করে দিবেন ভাই, প্লিজ?
হাই রে মিয়া, এটা তোমার স্বপ্ন, তুমি গোল্ডেন হিপহপের লগে অ্যাড হইবা। দাঁড়াও এখনই একটা গোল্ডেন হিপহপ অ্যাড দিতাছি, দাঁড়াও তুমি। এই যে দেখো আইসা পড়ছে অলরেডি গোল্ডেন হিপহপ তোমার গ্রুপে, দেখছো?
হ্যাঁ ভাই, তাই তো দেখতেছি। ও ভাই, আমার বিশ্বাস হইতেছে না গোল্ডেন হিপহপের সাথে আমি অ্যাড হবো।
আরে হ হ দাঁড়াও, অ্যাড হইবা অ্যাড হইবা, সমস্যা নাই। এই জিহাদ ভাই তুমি আমার এই প্লেয়ারটারে অ্যাড করো তো।
কারে অ্যাড করমু এরে?
হ হ হ এরে।
আরে লল সাকিব ভাই, ওর ড্রেসআপ দেখছো তুমি?
আরে মিয়া ড্রেস আপ দেখবো মানে, ওই আমার গিল্ডের প্লেয়ার।
ভাই তোমার গিল্ডের প্লেয়ার হইছে তাতে কি হইছে, ওরা এখনো যোগ্যতা হয় নাই আমার ফ্রেন্ড লিস্টে আসার।
বুঝলাম না ভাই, তুমি কি মজা করতেছো নাকি?
মজা করবো মানে? এই মিয়া, তুমি কি জানো আমার ফ্রেন্ড লিস্টে সব গোল্ডেন হিপহপ, সব বিবেস প্লেয়ার, ওর মতন ফকিন্নির কি অকাত আছে আমার ফ্রেন্ড লিস্টে আসার?
এই মিয়া তুমি ফকিন্নি কারে কও?
ফকিন্নিরে ফকিন্নি বলবো না তো কি বলবো? আর তুমি কে? তোমারে ডরাই নাকি? তোমার মতন বিবেস গনার টাইম নেই আমার।
এই মিয়া হিপো বাড়ি নিয়ে কি ভাব যাইতেছো নাকি? ভুলা যাও না আমি collection versus এর কিং।
তুমি collection versus কিং হইছে তাতে কি হইছে, তোমারে সম্মান দিয়ে কথা কমু নাকি? তুমি তো আমার লগেই এক রাউন্ডও জিততে পারবা না collection versus করলে, আবার বেশি বেশি কথা কও।
হিপো বাইডি আছে দেখা বেশি ভাব নিতাছো, আর কইতাছো যে এক রাউন্ড জিততে পারবো না। আরে বেটা তুই কি বান্ডিল দেখাবি দেখা, তোর প্রথম বান্ডিলে আমি দেখাই দিমু আর এক রাউন্ড জিতে নিমু।
কি বান্ডিল দেখাইতে কইতাছো? আরে মিয়া, আমি যেই বান্ডিল দেখামু ওই বান্ডিল তুমি কোনোদিন দেখাইতে পারবা?
আরে ভাই তোমার আইডি থেকে তোমার যা মন চাই তুমি তাই দেখাও, আমি কি ভয় পাই নাকি?
আচ্ছা ঠিক আছে, পারলে এই ইনকিউবেটরের বান্ডিলটা দেখাও, এটা জ্ঞান সুজনের আমলের বান্ডিল।
শুন ভাই শুন, এখন আমি তোর এই বান্ডিলটা দেখায়া অফ করে দিব তোর মুখের সাউন্ড। তুই আমারে কি বলছিলি, আমি তোর লগে জিততে পারবো না এক রাউন্ড।
collection ভার্সেসে হারছি তাতে কি হইছে, আমার কাছে সিজন 1 আছে, সিজন 2 আছে, 3 আছে, আমি একটা ওল্ড প্লেয়ার, আমার গেম প্লে আছে। কি তোমার গেম প্লে আছে?
তো কি আমার কি গেম প্লে নাই নাকি?
তাইলে আসো আমার সাথে একটা কাস্টম খেলো।
না না এখন কাস্টম খেলবো না, এখন অন্য কাম আছে।
হ্যাঁ বুঝছি বুঝছি, ইউপি সাকিব হইছে একটা নুব, ওর গিল্ডের প্লেয়ার হইছে সবগুলা নুব।
এই মিয়া তুমি এটা কি কইলা?
তাইলে অকাত থাকলে আমার কাস্টমে আড়ায় দেখাও।
বাইরে ভাই তুমি এতক্ষণ ধরে তোমার আইডির কালেকশন নিয়ে অহংকার করলা, যার কারণে আমার গিল্ডের প্লেয়ারটারে অ্যাড করলা না, এখন গেম প্লের বড়াই করতাছো। আচ্ছা ঠিক আছে, আজকে তো তোমার আমি খাইছি,
হ্যাঁ হ্যাঁ খুলো খুলো কাস্টম খুলো, তোমারও তো আজকে 7-0-তে দিয়েই সারমু, নাইলে আমার নামও জিহাদ না।
আর তোরে যদি কাস্টমে না হারাইতে পারছি তাইলে আমার নাম ইয়ব্বি সাকিব না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে ওর কাছে গোল্ডেন হিপহপ আছে দেখে ভাই ওর অনেক অহংকার, ওর কারণে আমি আমার গিল্ডের প্লেয়ারের স্বপ্নটা পূরণ করতে পারলাম না। আমার অপমান করছে তো করছে, আমার গিল্ডের প্লেয়ারের অপমান করছে, আবার আমারে বলছে আমি নাকি বট, আমার গিল্ডের প্লেয়াররাও নাকি বট। তো আজকে গাইস ওরে কিন্তু কাস্টমে এমন পিটা পিটমু, ইউবি সাকিব কেডা মায়ের কে জীবনেও আমার নাম বলতে পারবো না। তো প্লিজ গাইস ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে। তার আগে বলি গাইস, তোমরা আমার ওয়েবসাইট থেকে সব থেকে কম দামে উইকলি আর মান্থলি টপ আপ করতে পারবা। আমার ওয়েবসাইটের নাম হচ্ছে ufbbazar.com, তোমরা গুগল অথবা ক্রোমে সার্চ দিলে পেয়ে যাবা। এন্ড তাছাড়াও আমার পিন কমেন্টে আমার ওয়েবসাইটের লিংক দেওয়া আছে। দেখো গাইস, আমার ওয়েবসাইটে মান্থলি মাত্র 739 টাকা আর উইকলি 149 টাকা। তো গাইস কম দামে ডায়মন্ড কিনতে প্রথমে রেজিস্টারে ক্লিক করে সাইন ইন উইথ গুগলে ক্লিক দিবা, তারপর যে কোনো একটা ইমেল সিলেক্ট করে তোমরা একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তারপর তোমরা যা কিনবা আর কি তা সিলেক্ট করে তোমাদের ইউআইডিটা দেওয়ার পরে এখানে দেখবা ইনস্ট্যান্ট পে অপশন আছে, এটা সিলেক্ট করে বাই now click করে দিবা। দেন দেখবা বিকাশ নগদের অপশন আছে, এখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে এইটা কপি করবা। তারপরে সেন্ড মানি করে টাকাটা পাঠানোর পরে ট্রানজেকশন আইডিটা কপি করে নিবা। তারপর ওয়েবসাইটে এসে গাইস ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিবা, পেস্ট করে ভেরিফাই ক্লিক করে দিবা। এন্ড দেখো পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তারপর মাই অর্ডারে ক্লিক করার পরে এখানে দেখাইতেছে পেন্ডিং এন্ড বাই কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, শুধুমাত্র উইকলি এন্ড মান্থলি কম দামে না, রেগুলার টপ আপও তোমরা কম দামে পেয়ে যাবা। আর যারা যারা ফ্রিতে ডায়মন্ড পেতে চাও সবাই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যায়। আর হ্যাঁ, যারা যারা আমার ভালোবাসার ভাই ব্রাদার আছো সবাই কিন্তু আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনো। আর হ্যাঁ, 1 তারিখ থেকে কিন্তু মান্থলি মাত্র 725 টাকা করে পাবা আমার ওয়েবসাইটে। তো চলো গাইস, এখন কিন্তু আমাদের কাস্টমটা স্টার্ট হয়ে গেছে, এখন আমরা কাস্টম খেলি। এন্ড এখানে ও দাঁড়ায় ছিল ভাই, চান্সে পাঞ্চ মাইরা দিছি। প্রথমে একটা হেডশট মাইরা এক রাউন্ড কিন্তু আমি এখানে জিতে গেলাম। এন্ড এখন শুরু হয়ে গেল গাইস 2 নাম্বার রাউন্ড। আমার নাকি গেম প্লে বলতে কিছু নাই, ওর কাছে সিজন 1, সিজন 2, সিজন 3 আছে দেখা, নিজের নাকি অনেক ভালো গেম প্লে আছে। তো যাই হোক গাইস, ওরে কুত্তার মতো না পিটাইলে কিন্তু আমার শান্তি নাই। দেখা যাক, ও কিন্তু সামনে আসতে দেখতে পাচ্ছ, রেজার দিয়ে ট্রাই করলাম লাগলো না, আবারও রেজার দিয়ে মারলাম লাগলো না। হালার পর হালার কারণে আমি আমার গিল্ডের প্লেয়ারের স্বপ্নটা পূরণ করতে পারি নাই গাইস। আজকে তোর কুত্তার মতো পিটামু, ওই দিয়ে আমার সামনে আসতেছে না, ওরে কিন্তু ভাই মারার খুবই চেষ্টা করতেছি। এন্ড MP40 দিয়ে ও ভাই, এন্ড তারই সাথে কিন্তু মাইরা দিছি। এন্ড আমি কিন্তু 2 রাউন্ড জিতে গেছি, আর 2 রাউন্ড জিততে পারলে কিন্তু আমি এই কাস্টমটাতে উইন হয়ে যাব। এন্ড তারপর চলে আসলাম গাইস 3 নাম্বার রাউন্ডে। দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই আগের ম্যাচের মতো MP40 and one shot, ও ভাই একটা ওয়ান শট কিন্তু বয় দিছি। আলার পোয়ালা বটের করে বট, ওর নাকি গেম পেলে আছে, কই সামনে আয়। আরে ভাই ভুলে একটা গ্রেনেড সাইডে দিছি, যাই হোক সমস্যা নাই ভাই। দেখো ড্যামেজ খায় কিন্তু ওই পালাই যাচ্ছে, ঠিক আছে পালায় যাবি কই ভাই, আমার হাতে তোর মরতে হইব। তুই আমার রে বস বট, আমার গিল্ডের প্লেয়ার করে কস বট। হালার পোহালা, তোর আমার গেম প্লে সম্পর্কে ধারণা আছে রে? আমি একবার খেললে একদম সব কানা করে দিই। আরে বাবা রে, আমার উপরে কেমনে রাজ দিতেছে দেখো গাইস, মরবি তো তুই আমার হাতে। এন্ড ভাই ও কি মানে বুঝলাম না, ডেজার্ট দিয়ে মারতেছে নাকি? I high মাইরা দিছে ভাই ডেজার্ট দিয়া।
তো যাই হোক গাইস, এর পরের রাউন্ডে আমি ডেজার্ট নিয়ে আগে আগে যাইতেছি এন্ড একটা ট্রাই করলাম ভাই, হেডশট কিন্তু লাগাইতে পারলাম না ভাই। ওইও কিন্তু আমার হেডশট দেওয়ার ট্রাই করতেছে, আমিও কিন্তু করতেছি ভাই, কিন্তু লাগতেছে না। আবারও ট্রাই করলাম, এবারও লাগলো না, উল্টা ও আমার একটা গুলি বসাই দিল। যাই হোক ভাই, ওরে মারতে হইলে শর্ট রেঞ্জে যাইতে হইব এন্ড ওই কিন্তু আমার শর্ট রেঞ্জে আইসা পড়ছে ভাই, আমার কি দিয়ে জানি ড্যামেজ দিয়ে দিছে এন্ড আমি একটু ড্যামেজ দিলাম। সামনে ভাই মেডিকিট মারতে হইব। যাই হোক ওই দিক দিয়ে আসতেছে ভাই, আয় আয় আয়, একটা হেডশট মাইরা দিয়া পুরাই আমার আতঙ্কের মধ্যে ফালাই দিছে ভাই। ওরও গেম পেলে আছে, এটা আমি বুঝে গেলাম। যাই হোক রিস্ক নিয়ে খেলা যাইবো না, আরামসে খেলা লাগবো। এন্ড ভাই দেখো ও কোন জায়গা দিয়ে থাকে এন্ড ভাই I high ও বাইরে ভাই ওইটা কি খেলা দেখাইলো ভাই, দুই রাউন্ডে আমারে ওয়ান ট্যাপ মাইরা দিল ডেজার্ট ইগল দিয়া ভাই। খেলা কিন্তু গাইস পুরাই জমে গেছে, হাত ডাট দিল রাইট, কোনো স্ক্রিপ্টেড কাস্টম কিন্তু হইতেছে না, দেখতে পারতেছো। ওই আমার ব্যাগের ভিতরে ঢুকছে, কিন্তু আফসোস আমি ওরে কিন্তু মারতে পারতেছি না। এন্ড ভাই আমার গুলি লাগাইতে পারতেছি না। যাই হোক ডেজার্ট দিয়ে ট্রাই, না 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 সরি উডপিকার দিয়ে ট্রাই করলাম। ও ভাই দুইটা গুলি লাগাইছি এন্ড MP40 দিয়ে আয় হাই ভাই প্যাক করে নিলি রে ভাই, দুইটা উডপিকারে শর্ট খাইছে, তার মানে 100-র মতো ড্যামেজ আছে। দেখা যাক নিচে গেছে গা, এইবার তো ভাই এরে খাইছি। এন্ড ও ভাই এক গুলি দেওয়ার সাথে সাথে মরে গেছে। তারই সাথে আমরা আরেকটা রাউন্ড এখানে জিততে গেলাম। আর ওই যেহেতু আমার লল দিছিল তাই ওরেও আমি লল দেখাই দিলাম। এখন হচ্ছে গিয়ে গাইস এই রাউন্ড যদি জিততে পারি তাইলে কিন্তু আমি উইন। তো দেখা যাক এই রাউন্ড কি জিততে পারি কিনা। আমি যদি জিততে পারি গাইস তাহলে কিন্তু এখানে ম্যাচ শেষ হয়ে যাবে, আর ওই জিতে গেলে কিন্তু আরেক রাউন্ড খেলতে হবে। তো এটা আমি কখনোই হতে দিব না। দেখা যাক ওই বেরোক। এন্ড ভাই লাগলো না কিন্তু ব্যাপার না, ওইও কিন্তু ভাই দেখো আমারে উডপিকার দিয়া মনে হয় হেডশট মারার ট্রাই করতেছে। যাই হোক ব্যাপার না, একবার সামনে এন্ড ও ভাই একটা শট মারছি এন্ড আমার শর্ট রেঞ্জে ঢুকে গেছে ভাই, প্রচুর ড্যামেজ দিছি MP40 দিয়ে, ডাইরেক্ট টাচ হবে। এন্ড ভাই ফাইনালি ইয়েস ইয়েস হারাই দিছি। গোল্ডেন ইভোভের কোনো খাওয়ানা আছে আমার কাছে গাইস? আইডির কালেকশন নিয়ে ভাবতে আইছিল, collection versus হারাই দিছি। গেম প্লে নিয়ে ভাবতে আইছিল, কাস্টমও কিন্তু হারাই দিছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। আর হ্যাঁ গাইস, ভিডিওটা কিন্তু সেকেন্ড চ্যানেল আপলোড দিতেছি, অনেকদিন পরে কিন্তু ভিডিওটা আপলোড দিলাম, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতাছো ভাই প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, এটা কিন্তু নতুন পেজ, মাত্র 13,000 ফলোয়ার হয়েছে। আর হ্যাঁ গাইস, যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো অবশ্যই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা, ufbbazar.com, যেখানে কিন্তু মান্থলি মাত্র 739 টাকা, এরকম কম দামে তোমরা কোথাও মান্থলি পাবা না। তো অবশ্যই আমার ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ডায়মন্ড কিনবা। উইকলি মান্থলির পাশাপাশি অন্যান্য অফারও কিন্তু আছে। যাই হোক সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।